খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, একটা অবিস্মরণীয় অবিশ্বাস্য গবেষণা সামনে এসেছে। হ্যাঁ, রাইস ইউনিভার্সিটির গবেষকরা থার্মোফটোভোল্টিক সিস্টেম উন্নতি করার একটা উদ্ভাবনী উপায় তৈরি করেছেন, যা আলো ব্যবহার করে তাপকে বিদ্যুতে রূপান্তরিত করে। কোয়ান্টাম পদার্থবিদ্যা থেকে অনুপ্রেরণা নিয়ে প্রকৌশলী গুরুরাজ নায়েক এবং তার দল একটি অত্যন্ত দক্ষ তাপ নিঃসরণকারী ডিজাইন করেছেন, যা বাস্তবসম্মত নকশার সীমাবদ্ধতার মধ্যে কাজ করে। গ্রিড স্কেল এনার্জি সলিউশনের জন্য ব্যাটারির একটি সাশ্রয়ী এবং মাপযোগ্য বিকল্প অফার সামনে নিয়ে আসে। এই অগ্রগতির তাপ শক্তি সঞ্চয় স্থানকে অগ্রসর করার সম্ভাবনা রয়েছে। আরও বিস্তৃতভাবে দক্ষ টিপিভি সিস্টেমগুলি নবায়নযোগ্য শক্তি গ্রহণ করতে পারে, যা নেট শূন্য নির্গমনের অর্জনের দিকে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। উপরন্তু উন্নত টিপিভি প্রযুক্তি উল্লেখযোগ্যভাবে শিল্প বর্জ্য তাপ কমাতে পারে, উৎপাদন প্রক্রিয়া আরও টেকসই করে তুলতে পারে। বর্তমানে ভোক্তা পণ্য উৎপাদনে ব্যবহৃত তাপের 20 থেকে 50% নষ্ট হয়, যার ফলে শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রে 200 বিলিয়ন বার্ষিক অর্থনৈতিক ক্ষতি হয়। টিপিভি সিস্টেমে দুটি প্রধান উপাদান রয়েছে। একটা হচ্ছে ফটোভোল্টাইক পিভি কোষ, যা আলোকে বিদ্যুতে রূপান্তরিত করে, এবং তাপ নির্গতকারী, যা তাপকে আলোতে পরিণত করে। সিস্টেমটি দক্ষ হওয়ার জন্য এই উভয় উপাদানগুলিকে ভালোভাবে কাজ করতে হবে, তবে সেগুলিকে অপটিমাইজ করার প্রচেষ্টাগুলি পিভি সেলের ওপর বেশি ফোকাস করা হয়েছে। প্রচলিত নকশা পদ্ধতি ব্যবহার করা তাপ নির্গমকারীদের ডিজাইনের স্থানকে সীমিত করে আপনি যা শেষ করবেন তা হলো দুটি পরিস্থিতির মধ্যে একটা ব্যবহারিক নিম্ন কার্যক্ষমতা সম্পন্ন ডিভাইস বা উচ্চ পারফরমেন্স এমিটার, যা বাস্তব বিশ্বের অ্যাপ্লিকেশনে একত্রিত করা কঠিন। নায়েক বলেন, তড়িৎ ও কম্পিউটার প্রকৌশল বিভাগের সহযোগী অধ্যাপক। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।